আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা কিছু ক্যাটালগের কিছু ড্রেস নিয়ে। দেখেন সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন কিন্তু ওনাদের শোরুমে। আপনাদের যার যেটা লাগবে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন। আমি আছি এখন ড্রেস ফেয়ারে আছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য। পাইকারি এবং খুচরা কোরবানিতে যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন বিজনেসের জন্য। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করে দেই। আজকে কিন্তু বিভিন্ন প্রাইজে হবে, ঠিক আছে? এই ড্রেসগুলো আসলে এই মুহূর্তে দেখানোর কারণ হচ্ছে যে ঈদের মধ্যে অনেকেই হচ্ছে পছন্দ মতন তাড়াহুড়ো করে কিনতে পারেননি বা এই কালেকশনগুলো তখন ছিলও না, আবার নতুন করে চলে এসছে, আপনারা এখন নিয়ে নিতে পারবেন। আর এই টাইমটায় কিন্তু অনেক বিয়ে, অনেক পার্টি প্রোগ্রাম থাকে, সো আপনার এই ড্রেসগুলো সেই উপলক্ষে নিতে পারছেন।
আমরা কিন্তু প্রাইস বাড়াই নাই, প্রাইস সেই আগের প্রাইস,
আচ্ছা, সে আগের প্রাইজই থাকবে। এটা হচ্ছে ইনার এবং পাজামাটা, ঠিক আছে? এই দেখেন বিশাল বড় সুন্দর একদম কালার ম্যাচিং ওর প্রাইস হচ্ছে 1850।
আগের প্রাইসে 1850,
ওকে, এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে মিন্ট কালার। ওকে, 1850।
1850।
এইটা দেখেন কি সুন্দর একটা ক্যাটালগ, দেখেছেন? এটা দুইটা কালার বিপুলের।
খুবই কাপড়টা একদমই সফট, সারা বছর
এই যে দেখেন সফটের মধ্যে, হ্যাঁ নিচের অংশটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, হাতাটা দেখেন, বডির অংশটা দেখেন, গলাটা খুব সুন্দর করে ভারী করে কাজ করা আছে, পুরোটাই ছিটানো কাজ, ইনার এবং পাজামাটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটা গর্জিয়াস এবং আঁচল করা। এই দেখেন, ঠিক আছে।
1850।
এটাও 1850 টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার,
এটা দুইটা কালার। এই দেখেন,
দুটো কালারই খুবই সুন্দর। অনেক চাহিদা ছিল, আমরা আসলে দিতে পারিনি অনেক।
ঈদের সময় অনেক ডিমান্ড ছিল, রাইট? সো যারা হচ্ছে ঈদের সময় আসলে পাননি, স্টক আউট হয়ে গিয়েছিল, তারা এখন নিয়ে নিতে পারেন।
1800 কালার, বেগুনি,
1850 প্রাইস। আচ্ছা, এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটারও দুটি কালার। এই দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, পুরাটাই কাজ, নিচে এরকম ঝুল দেয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতার অংশটা দেখেন পুরাটা কাজ করা, পাজামা এবং ইনার। এই দেখেন সুন্দর করে এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করে দেয়া আছে।
এটার দুইটা কালার, বেগুনি একটা,
এটার দুইটা কালার, ওকে ঠিক আছে।
আকাশি।
প্রাইস হচ্ছে 1850।
1850।
এটা দেখেন দুইটা কালার এটার। ড্রেসটা দেখেন পুরাটা সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা কিন্তু দারুণ। এই যে দেখেন,
এ হচ্ছে
আর এটা হচ্ছে হাতাটা, পাজামা এবং ইনার।
কালার প্লাস
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। প্রাইস হবে 1850।
50 সেম প্রাইস।
এই যে দেখেন সেম ডিজাইন আর একটা কালার, এটা একটাই কালার হবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর।
এটা আর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু নিয়ে নিতে পারেন।
এই দেখেন কোরবানি ঈদ বা হচ্ছে পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, নিচে ঝুল দেয়া আছে। এটা হচ্ছে পাজামা এবং ওড়না।
সালোয়ার প্লাস
এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর একটা কালার এসছে। সি 1850 টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস 1800। ডিমান্ডিং একটা ড্রাগন,
Most demanding
এটা একদম সিজনে আমরা দিতে পারি না।
dragon কালারের একটা চমৎকার ড্রেস। এটা কিন্তু ঈদের আগে দিতে পারেনি আপুরা, তো ঈদের মধ্যে যারা পাননি এখন যদি বাজেট থাকে তাহলে কিনে ফেলবেন। এই দেখেন এটা হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে, আগের প্রাইজই কিন্তু আছে।
আমরা কিন্তু প্রাইস আগের আগের প্রাইসই রাখি। সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে পাজামা এবং ইনার,
কিন্তু এত কমফোর্টেবল যে ঈদ না সারা বছরই পরা যায়।
সারা বছরই পরা যায়, রাইট। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমরা দেখাবো এখন আরেকটু মানে হচ্ছে প্রাইস বাড়বে এবং এই ক্যাটালগের,
এগুলো দেখানো হয়েছে,
তাই না? ঠিক আছে, ওকে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন খুবই নিখুঁত, দেখেন খুবই নিখুঁত এবং গর্জিয়াস।
করতে কাজ করো।
ক্র্যাপ শিফনের মধ্যে, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু, আর এটার ওড়নাটাও শিফন, দেখেন অল ওভার ওড়নাটায় কাজ করা। এই যে দেখেন পাজামা এবং ইনার হচ্ছে এই যে এটা শ্যান্টনে থাকছে। আর এটার প্রাইস হবে 2250 টাকা, আগেও 2250 ছিল।
আগেও 2250 ছিল, আমরা কিন্তু দাম বাড়াই।
এই যে দেখেন এটা গোল্ডেন কালার, ঠিক আছে, 2250 টাকা হচ্ছে প্রাইস।
খুব সুন্দর একটা কালার, সেম তিনটা কালার এটা,
পাজামা ওড়না সেম। আচ্ছা, এটা তিনটা কালারের মধ্যে ব্ল্যাক, ল্যাভেন্ডার আর এটা হচ্ছে হোয়াইট কালার। এটা দেখেন চমৎকার একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে স্লিভটা চড়া কাজ করে দেয়া আছে,
সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে
সালোয়ার এবং ইনার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
পুরো ওড়নাতেই কিন্তু
ঠিক আছে। প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250। এটার তিনটা কালার,
তিনটা কালার, এটার কালার দেখাচ্ছি, হোয়াইট, this is black, ব্ল্যাকটাও কিন্তু অনেক নাইস।
হোয়াইট আর খুব সুন্দর একটা black.
2250। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা তিনটা কালার হবে, আর এটা হবে এই যে এই ক্যাটালগের, খুব চমৎকার কিন্তু, এটা কিন্তু ক্যাটালগ ড্রেস, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কপার গোল্ড টাইপের, ফ্যাব্রিক্সটা হচ্ছে Chinon fabrics.
তো চিনন ফ্যাব্রিক্সের, চিনন ফ্যাব্রিক। এই হচ্ছে হাতা,
এই যে দেখেন নিচের অংশ, এটা ফুল বডিটা দেখেন, আর এটা হবে হাতাটা, এটা পাজামা এবং ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার প্লাস হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু একদম হেভি।
খুব সুন্দর একটা গর্জিয়াস একটা ওড়না দেখেন, বাহ খুব দারুণ।
প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা।
প্রাইস হচ্ছে 2250 টাকা।
এটা তিনটা কালারই কিন্তু সুন্দর। আমরা একটু
এই দেখেন এটা তিনটা কালার
একটা তো একদম গর্জিয়াস,
প্রত্যেকটার ওড়নাই গর্জিয়াস হবে, ঠিক আছে।
সুন্দর একটা paste colour, price only 2250।
এই যে দেখেন paste colour, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 2250 টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই দেখেন কালারগুলো, ঠিক আছে। এটা দুইটা কালারই সুন্দর দেখেন, একটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার, এই দেখেন
দুইটা কালারই সুন্দর।
অলিভ টাইপের পুরো বডিটা দেখেন। আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা এবং ইনার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু পুরোটা কাজ করা ক্র্যাপ শিফনের মধ্যে, ফুল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার অ্যানাদার কালার হচ্ছে এটা, সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস হচ্ছে 2250।
সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস অনলি 2250 টাকা।
এই দেখেন,
এটা হচ্ছে একটা ক্যাটালগ কালার, এটার একটাই কালার।
আচ্ছা এটা ক্যাটালগ ড্রেস, এটার একটাই কালার, ঠিক আছে। দুইটাই সিঙ্গেল সিঙ্গেল থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে নিচে ঝুল আছে, আর এটা হচ্ছে আপনার হাতাটা, পাজামা এবং ইনার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুবই চমৎকার, একদম অল ওভার দেখেন, ঠিক আছে।
প্রাইস 2250।
প্রাইস হচ্ছে 2250। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, নিচের অংশটা দেখেন, হাতারটাও কিন্তু কাজ আছে। ইনার এবং পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই চমৎকার একটা গর্জিয়াস ওড়না। প্রাইস হয়ে যাবে 2250 টাকা। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেল। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 eastern Mallika, Elephant Road, Dhaka 1205। সরাসরি আসবেন অথবা অনলাইনে পারচেস করবেন। আল্লাহ হাফেজ।